কদিন ধরে যে কি গরমটা যাইতাছে, কোনো বাঙ্গারি টোকাইতে পারতাছি না। আর আমার অত প্রচন্ড খিদাও লাগছে। ওরে মা, খিদার জন্য কি পেট ব্যথা করতাছে। যা বাঙ্গারি টোকামো না, ওইদিকে যায় দেখি কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। কোনো দোকান পাটও তো খোলা দেখি না। ওই যে একটা দোকান দেখা যায়, দেখি ওই জায়গায় কোনো খাবার পাই কিনা। ওরে বাবা, কত খাবার, পকেটেও তো একটা টাকাও নাই, এখন কি যে করি। যদি আমার কাছে টাকা থাকতো তাহলে পেট ভরে খাবার কিনা খাইতাম। প্রচন্ড গরম লাগতাছে, দোকানের ভিতরে যাই একটু বসি।
ভাই আমাকে একটা চা দিয়েন তো,
কি চা ভাই?
একটা রং চা দিয়েন।
ঠিক আছে, চা দিতাছি।
ভাই চা কই?
টোকাইয়ের ঘরে টোকাই, সকালবেলা দোকানটা না খুলতে তুই আয় পড়ছস।
ইস, কি দাও লাগছে, দোকানের ভিতরে কত খাবার। ইস, ডাইনে বামে কত লোক খাবার খাইতাছে। এখন যদি আমার কাছে টাকা থাকতো আমিও কত কিছু খাইতাম। আজকে বাঙ্গারি টোকাইতে পারলাম না, বিক্রি করার মতো কিছুই তো নাই। টাকা থাকলে আমিও কত কিছু খাইতাম। উফ, কি পেটে ব্যথা, উফ।
দাঁড়া, তোর ব্যবস্থা আমি করতেছি। তোর দোকান থেকে কেমনে খেদান লাগবে এটা আমি ভালো করেই জানি। রাখ, তোর মজাটা দেয়াইতেছি। তোর লাগে কাস্টমার আমার দোকানে বইতে পারতাছে না।
ওমা, গরম পানি মেরে দিল, উফ শরীরটা পুড়ে গেল। ওমা গো, উফ শরীরটা পুড়ে গেল আমার, উফ। আমরা টোকাই বললে আমাদের সমাজে কোনো মূল্য নাই। ও মা গো, শরীরটা পুরাই পুড়ে গেল আমার, উফ।
কি শেষরা শেষরা রে বাবা, গরম পানি মারলাম তাও গেল না। দাঁড়া, তোর ব্যবস্থা আমি করতেছি।
আরে দোকানদার কামটা করলো কি, ছেলেটার গরম পানি মেরে দিল।
একটু বয়ার কারণে আমার শরীরে গরম পানি মেরে দিল।
তোর দোকান থেকে কেমনে তাড়াইতে হইব এটা আমি ভালো করেই জানি। তুই একটু অপেক্ষা কর। দাঁড়া, তোরা সেই লাঠিতে জন্মের শিক্ষা দেবো। তোর লাগে আমার দোকানে কাস্টমার আইতেছে না, তুই এখনো বয়ে রয়েছিস। বাইরে আমার দোকান থেকে,
ভাই, আমি তো অন্যায় কাজ কিছু করি নাই। আপনার দোকানে শুধু আইসা বসলাম, আপনি আমাকে গরম পানি মেরে দিলেন। শুধু শুধু খামাকে আমাকে বকাবাদও করতেছেন।
উঠ আমার দোকান থেকে, উঠ বাইরে।
আল্লাহ, দোকানদারটা অনেক খারাপ লোক, আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিল।
যাই হোক, এই অন্যায়ের প্রতিবাদটা করতেই হবে, মুখ বুজে আর সহ্য করা যাবে না। এই ছোট ভাই, তুমি এদিকে একটু আসো তো। আমি একটা জিনিস বুঝলাম না, এই ছেলেটা আপনার দোকানে এসে একটু বসলো, আপনি তাকে কি করলেন? গরম পানি মারলেন, সে যাচ্ছে না দেখে আপনি ওইটা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন। বিষয়টা কি ভাই? ভাই হতে পারে এই ছেলেটা টোকায়, তারে ভালোভাবে বললেও তো সে চলে যেত, কারণ হ্যাঁ তো রক্ত মাংস করা মানুষ। আসলে ভাই আমি তো এই ছেলেটার কোনো অন্যায় দেখি নাই, আপনি শুধু শুধু তাকে গরম পানি মেরে দিলেন, সুন্দরভাবে বললেও সে চলে যেত। আর আপনি কি করলেন? শুধু শুধু গরম পানি তার চোখে মুখে মেরে দিলেন এবং ঘাড় ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দিলেন। এটা কি আপনি কাজটা ঠিক করলেন?
আরে ভাই, আপনার সমস্যা কি? আপনি এত কথা বলতেছেন কেন? আমার দোকান থেকে আমি লাথি মেরে বের করবো না ঘাত ধাক্কা দিয়ে বের করবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
ভাই এই বিষয়টা এমন না, আপনি নিজেই একটু চিন্তা করে দেখেন তো, আজকের এই ঘটনাটা যদি আপনার সাথে কিংবা আপনার ভাইয়ের সাথে ঘটতো তাহলে আজকে আপনার অনেক খারাপ লাগতো। তাই বলছি, একটি মানুষের আরেকটি মানুষের সাথে এরকম খারাপ বিহেভ করাটা ঠিক হয়নি। হতে পারে এই ছেলেটা রাস্তার টোকাই, কিন্তু সেও তো একজন মানুষ।
এটা তো আপনার একটিবার চিন্তা করা উচিত ছিল। তাই আজকে আপনাকে বলছি, রাস্তার টোকাইরাও মানুষ, তাদেরকে মূল্যায়ন করতে শিখুন। ভাই, আশা করি আজকের পর থেকে কোনো মানুষের সাথে আর খারাপ ব্যবহার করবেন না।
ভাই দেখেন, সকালবেলা দোকান খুলছি, এমনিতে কোনো বেচা কিনা নাই, তো তো মাথা গরম, এর মধ্যে ও আইয়া দোকানে বইছে। রাগের মাথা কি করছি না করছি ভাই আমি নিজেই বুঝতে পারি নাই। যাই হোক, আমি আমার নিজের ভুলটা বুঝতে পারছি, পারলে আমাকে ক্ষমা করে দেন।
দেখেন ভাই, আমি ক্ষমা করার কেউ না, অন্যায়টা করেছেন ওর সাথে, পারলে ওর থেকে ক্ষমা চেয়ে নেন।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলছেন, মানুষ মাত্রই ভুল করে, আমিও ভুল করেছি। ছোট ভাই, পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও।
ভাই, আপনি নিজের ভুলটা নিজেই বুঝতে পারছেন, এতে আমি অনেক খুশি। নিজের ভুলটা নিজে বুঝতে পারলে আল্লাহ তাআলা তাকেও ক্ষমা করে দেয়। আমিও আপনাকে ক্ষমা করে দিলাম।
ছোট ভাই চলো, আমি তোমাকে খাবার কিনে দেব। ছোট ভাই, আমি তোমাকে অল্প কিছু টাকা দেই, এই টাকা নিয়ে তুমি খাবার কিনে খেও। এই নাও ছোট ভাই, টাকাগুলো রাখো।
ঠিক আছে ভাই, তাহলে এখন আমি যাই।
বন্ধু।
বন্ধুরা, আমাদের সমাজে অনেক গরিব লোক আছে, তাদেরকে আমরা অবহেলা করি। এসো আমরা সবাই মিলে গরিবদের পাশে এসে দাঁড়াই। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।